আজকে আসানসোলে RSS এর মানে সংঘের নিবাসে পুলিশ পাঠানো হয়েছিল, কারণ মমতা ব্যানার্জির অ্যালিগেশন যে সংঘের নিবাসের যে বিল্ডিংটা, সেই বিল্ডিং নাকি পুকুর বুঝিয়ে করা হয়েছে। সেটা তো আগামী দিনে ডকুমেন্টস দেখিয়ে সেটা প্রমাণ করা হবে। কিন্তু আজকে যে সংঘ আজকে রাষ্ট্রের হিতে কাজ করে, দেশ গঠনের কাজ করে, আজকে তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে হেনস্থা করতে। আর যে জঙ্গিরা দেশকে ধ্বংস করছে, দেশের আগেনস্টে কাজ করছে, সারা দেশে যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে কার্যকলাপ, সেই জঙ্গিদের যখন জিজ্ঞেস করা হচ্ছে তারা বলছে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, পশ্চিমবঙ্গে আমরা ছিলাম, নবান্নের সামনে হোটেলে ছিলাম। সেই জঙ্গিদের ধরতে পারছে না এই পুলিশ। আজকে মমতা ব্যানার্জি আপনি বললেন প্রেস কনফারেন্সে যে কাউন্সিলর, আপনার দলের চেয়ারম্যান, মন্ত্রী, আপনি তাদের তুলোধনা করলেন, তারা নাকি লোক ঢোকাচ্ছে, তারা লোক বসাচ্ছে, তারা ইলিগালি সবকিছু করছে। কই তাদের বাড়িতে তো পুলিশ পাঠালেন না কেন? আজকে আসানসোলের সংঘের নিবাস আপনার অ্যালিগেশন জলাজমি বুঝিয়ে করা হয়েছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন পুকুর এবং জলাশয় বুঝিয়ে আপনার তৃণমূলের নেতারা যে প্রমোটারির ব্যবসা করছে রমরমিয়ে, সেগুলো আপনি দেখতে পান না? আপনি প্রতিহিংসার রাজনীতি করছেন, আপনি লোক দেখানো যে আপনি কতটা কনসার্নড এইসব বিষয়গুলো নিয়ে। তেরো বছর আপনি কিচ্ছু জানতেন না, হঠাৎ করে আপনি জানতে পারলেন তেরো বছর বাদে যে এই চুরি হচ্ছে, হকার বসছে, জলাজমি বুঝিয়ে বাড়ি তৈরি হচ্ছে, তাও শুধু সংঘের। প্রতিহিংসার রাজনীতি করবেন না, এর জবাব বাংলার মানুষ দেবে, দিয়েছে অলরেডি। আজকে বহু পুরসভা এবং ওয়ার্ডে, কলকাতার ওয়ার্ডে আপনি পিছিয়ে আছেন, আগামী দিনেও এর জবাব আপনি পাবেন।